আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Marin's Kitchen এর আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে দুইটা ডিম দিয়ে একটা পারফেক্ট এবং super soft lemon sponge cake তৈরি করে দেখাবো। তার সাথে সাথে লেমন কার্ড তৈরি করে অনেক বেশি মজাদার lemon pastry cake তৈরি করে দেখাবো। তো আশা করি আমার আজকের এই লেমন পেস্ট্রি কেকের সম্পূর্ণ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে এই পেস্ট্রি কেকের রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। এতটুকুই বলতে পারি, আপনারা নিরাশ হবেন না। খুব সহজভাবে তবে অনেক বেশি মজাদারভাবে এই লেমন পেস্ট্রি কেকটা তৈরি করতে পারবেন। এই কেকটা খেতে যেমন মজার তেমনি কিন্তু অনেক বেশি রিফ্রেশিং। ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে নামিয়ে কেকটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, কাজে আসে, তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এতে করে আমার কাজের উৎসাহটা অনেক গুণে বেড়ে যাবে। তো প্রথমেই আমি কেকের বেস তৈরি করে নিচ্ছি, তার জন্য শুকনো উপকরণ চেলে নিব। এখানে একটা চালনিতে ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম দুধ। এবার দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচের মতো দিয়ে দিলাম বেকিং সোডা, অল্প একটু দিয়ে দিলাম লবণ। এবার শুকনো উপকরণ চেলে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে এখানে আপনারা হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো এই তো আমি সব কিছু খুব ভালো করে চেলে নিয়েছি। তারপর একটা স্পেচুলার মাধ্যমে আমি শুকনো উপকরণগুলোকে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন একসাথে সবগুলো উপকরণ মিশে যায়। তারপর ঢেকে সাইডে রেখে দিলাম। আর এখানে অপর একটা মিক্সিং বোলে নর্মাল তাপমাত্রায় থাকা আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। এবার ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে ডিমটাকে একটু বিট করে নিব। এখানে ডিমের কুসুম আলাদা করার দরকার নেই, আমি প্রথমে ডিম দুইটাকে একটু বিট করে নিচ্ছি। তারপর এখানে একটু বিট করে নেওয়ার পরেই এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আমি একসাথে দিব না, তিন চারবারে অল্প অল্প করে দিব আর বিটার মিডিয়াম স্পিডে বিট করব। এভাবে বিট করতে করতে একসময় দেখা যাবে ডিমের হলদেটে কালারটা চেঞ্জ হয়ে সাদাটে হয়ে এসেছে এবং মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। তখন আমরা বিট করা বন্ধ করে দিব। মোটামুটি এখানে পাঁচ সাত মিনিট বিট করতে হবে। তারপর দেখুন এরকম আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে এরকম একটা ফ্লাফি হয়ে যাবে। এটা একদম ফোম হবে না, তবে এরকম ঘন হয়ে যাবে আর কি। তো এই পর্যায়ে এখানে আমি একটা নর্মাল তাপমাত্রায় থাকা লেবু, অবশ্যই ফ্রিজে লেবু না, বাইরে নর্মাল তাপমাত্রায় থাকা লেবুর উপরের যে জেসটা আছে মানে সবুজ অংশটা, সেটা লেবুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গ্রেট করে তারপর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা লেবুর। আর হাফ চা চামচ পরিমাণ লেমন ইমালশন দিয়ে দিলাম। এ লেবুর যে জেসটা আমি দিয়ে দিয়েছি এটার ফলে খুব সুন্দর একটা ফ্রেশ একটা লেমন ফ্লেভার আসবে। তার সাথে সাথে লেমন ইমালশন তো দিয়েছি, দিয়ে একটু বিট করে নিয়েছি। তো ডিমের ম্যারাংটা আমার হয়ে গিয়েছে।
তো এবার এখানে আমি শুকনো উপকরণ যেগুলো আগে থেকে আমি চেলে রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। অল্প অল্প করে তিনবারে আমি শুকনো উপকরণ দিব। আর এখানে আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। স্পঞ্জ কেক স্পঞ্জি করতে হলে অবশ্যই খুব আলতো হাতে এই মিশ্রণটা মিশাতে হবে শুকনো উপকরণগুলো ডিমের যে ম্যারাঙের সাথে, কারণ যত আলতো হাতে আপনি কাজটা করতে পারবেন আপনার স্পঞ্জ কেকটা ততটাই পারফেক্ট হবে। এখানে বেশি তাড়াহুড়া করতে গেলে দেখা যায় ডিমের ফোমটা ভেঙে যায় এবং স্পঞ্জি ভাবটা চলে যায় আর কি। তো কথা বলতে বলতে এখানে আমি সম্পূর্ণ শুকনো উপকরণ তিনবারে দেওয়া হয়ে গিয়েছে। তো সবশেষে এখানে আমি দুই চা চামচ পরিমাণ ফ্রেশ লেমন জুস দিয়ে দিলাম, এতে করে আরও একটা সুন্দর স্মেল আসবে। তো লেমন জুসটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু খুব ভালো করে। আর দেখতেই পারছেন হ্যান্ড উইক্সটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব আলতো হাতে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। আর ব্যাটারটার মধ্যে দেখুন একটা ফ্লাফি ভাব আছে। ব্যাটারটা আপনি যখন পারফেক্ট হবে ব্যাটারটা দেখলেই বুঝতে পারবেন ব্যাটারটা এরকম ফ্লাফি হবে। এই তো দেখুন ব্যাটারটা কীরকম ক্রিমি হয়েছে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এটা সাত বাই সাত ইঞ্চি সাইজের একটা স্কোয়ার শেপের মোল্ড। মোল্ডের নিচে আমি অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। সাইডে কখনোই অয়েল ব্রাশ করা যাবে না স্পঞ্জ কেকের বেলায়। তারপর সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে একটা স্টিকের মাধ্যমে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। তারপর কয়েকবার ট্যাপ করে আমি এখন চলে যাচ্ছি চুলায়। কেকটাকে আজকে চুলাতে বেক করে দেখাবো। চুলায় দশ মিনিট আগে থেকে মিডিয়াম টু লো আছে একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছি, ভালো মতো গরম হয়ে গিয়েছে। হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম আগে থেকে, স্ট্যান্ডের উপরে আমি কেক মোলটা বসিয়ে দিলাম। তারপর এটাকে ঢেকে দিলাম। তো যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব সেটার মধ্যে কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্যই এরকম খুব ভালো করে বন্ধ করতে হবে। তারপর চুলার আঁচটা একদম লো হচ্ছে, খুব সামান্য একটু বাড়িয়ে রেখে আমি তিরিশ মিনিটের মতো কেকটাকে বেক করে নিয়েছি। আর এর মধ্যে মাশাআল্লাহ আমার কেকটা দেখুন কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। আর এটা মাশাআল্লাহ অনেকটাই ফুলে উঠেছিল। আর এখন একটা টুথপিকের মাধ্যমে চেক করে আমি কেকটাকে নামিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। কেকটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা হওয়ার পর একটুও কিন্তু কেকটা চুপসে যায়নি, একদম পারফেক্ট আছে। তো এবার আমি সাইডটা প্রথমে ছুরির মাধ্যমে একটু ফ্রি করে নিয়ে তারপর ডিমোল্ড করে নিলাম। আর নিচের যে বেকিং পেপারটা সেটা উঠিয়ে নিলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট, স্পঞ্জি আর কতটা পারফেক্ট হয়েছে। আপনারা সেম রেশিও ফলো করে যে কোনো ফ্লেভার অ্যাড করে যে কোনো ফ্লেভারের দুই ডিমের স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন ইনশাল্লাহ, এরকমই সফট আর স্পঞ্জি হবে। তো কেকটাকে এখন আমি স্লাইস করে নিচ্ছি। আমি এটাকে তিনটা স্লাইস করে নিচ্ছি। আর কিভাবে স্লাইসটা করে নিচ্ছি আশা করবো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এই তো তিনটা স্লাইস করে নিলাম। আর মাশাআল্লাহ এত সফট আর এত স্পঞ্জি হয়েছিল কেকটা। তো যাই হোক, কেকটাকে স্লাইস করে রেখে দিয়ে এখন আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখন আমি লেমন কার্ড তৈরি করে নিব। লেমন পেস্ট্রি কেকের মধ্যে অবশ্যই লেমন কার্ডটা দিলে কেকের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর লেমন কার্ড খুব সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, সাথে এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আর এখানে একটা লেবুর উপরে যে খোসাটা আছে বা জেসটা আছে সেটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি, যেন সাদা অংশটা না আসে, শুধুমাত্র উপরের সবুজ যে অংশটা সেটাই যেন গ্রেটের মধ্যে আসে। লেবুটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মিডিয়াম সাইজের লেবুর লেমন জেসটা দিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি লেমন জুস। এখানে আমি একদম ফ্রেশ লেমন জুসটা দিয়ে দিলাম। দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিবেন। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তিন টেবিল চামচ পরিমাণ দিলে একটু টকটক ভাবটা বেশি হয়। কেউ যদি মিষ্টিটা একটু কম খেতে চান সেক্ষেত্রে তিন টেবিল চামচ পরিমাণ দিতে পারেন। তো এই সব কিছু মিশিয়ে নিয়ে এবার চুলা আঁচটা লো ফ্লেমে রেখে আমি এই চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন অনবরত এটাকে এভাবে নাড়বো, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখেছি, রেখে আমি অনবরত নাড়ছি। আর যেহেতু এখানে আমি ডিম চিনি দিয়েছি, এটা কিছুক্ষণের মধ্যেই দেখবেন ঘন হয়ে যাবে। দেখবেন নাড়তে নাড়তে এটা ঘন হয়ে যাবে আর খুবই সুন্দর একটা স্মেল আসবে। যেহেতু এখানে লেমন জেস্ট লেমন জুস দুইটা দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। তো আস্তে আস্তে কিন্তু দেখুন মিশ্রণটা ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি খুব সামান্য একটু হাফ চা চামচের মতো বা তার চেয়ে একটু কমই হবে লেমন ইমালশন দিয়ে দিয়েছি, কারণ এখানে লেমন জুসের থেকে এবং লেমন জেস্ট থেকে অলরেডি অনেক সুন্দর স্মেল চলে এসেছে। আর এখানে আমি সাথে আর দুই টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। এই লেমন কার্ড তৈরির ক্ষেত্রে আসল টেস্টটা পাওয়ার জন্য অবশ্যই এখানে বাটারটা ইউজ করতে হবে, ভালো মানের বাটার ইউজ করতে হবে, এতে করে রেজাল্টটা বেশি ভালো হবে। তো একটু খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম বাটারটা। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি অলরেডি। আর এই তো দেখতেই পারছেন এটা ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই আর বেশিক্ষণ জাল করা যাবে না। এটা এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই লেমন কার্ডটা খেতে কী যে মজার, এটা আপনারা এমনিতেই খেতে পারবেন, বাচ্চাদেরকে পাউরুটির সাথেও দিতে পারবেন। দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে খাবে। এটা খুবই টেস্টি একটা কার্ড। তো এটাকে এখন আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি, এতে করে লেমন জেস যেটা দিয়েছি সেটা আমি আলাদা করে নিতে পারলাম। এখন একদম স্মুথ লেমন কার্ডটা আমার বের হয়ে গিয়েছে। এখন একটু দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে এটা। আর এটা যখন একদম সম্পূর্ণ ঠান্ডা হবে, ফ্রিজে রাখার পর সেট হবে, এটা কিন্তু আরও কিছুটা ঘন হবে। তো লেমন কার্ডটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এদিক থেকে আমি লেমন ফ্লেভারের ক্রিম তৈরি করে নিয়েছি। এটা আসলে আমি সবটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, সেখানে হাফ চা চামচ পরিমাণ লেমন ইমালশন এবং দুই টেবিল চামচ পরিমাণ লেমন কার্ড দিয়ে আমি এই ক্রিমটা তৈরি করেছিলাম।
তো যাই হোক, আমি সাথে একটু সামান্য গ্রিন কালার অ্যাড করে দিয়েছিলাম। আর ক্রিম তৈরির অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেখান থেকে ডিটেলসে দেখে নিতে পারেন। তো এখন আমি কেকটাকে ডেকোরেশন করার পর্যায়ে চলে আসলাম। প্রথমে কেকের প্রথম স্লাইসটা দিয়েছি, তারপর আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম যে ক্রিমটা আমি তৈরি করেছি সেই ক্রিমটা। এই ক্রিমটাতে যেহেতু লেমন ইমালশন এবং লেমন কার্ড দুইটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু খেতে খুবই মজার। আর আমি যে কেকটা তৈরি করেছি দুই ডিমের, এটার সাথে হাফ কাপ পরিমাণ ক্রিম যথেষ্ট, হয়তো বা কিছুটা থেকে যাবে, কারণ এটা তো সাইডে ফিনিশিং হবে না, শুধু লেয়ারে মানে দিব আর কি। তো যাই হোক, আমি প্রথমে ক্রিমটা প্যালেট নাইফ দিয়ে লাগিয়ে নিয়েছি, তারপর কিছুটা লেমন কার্ড দিয়ে আমি সমান করে নিলাম। তারপর দ্বিতীয় লেয়ারটা দিয়েছি, এটাকেও সেমভাবে প্রথমে সুগার সিরাপ দিচ্ছি, তারপর লেমন ফ্লেভারের ক্রিমটা দিয়ে দিব, তারপর দিয়ে দিব লেমন কার্ড। আর সুগার সিরাপটা খুব বেশি দিবেন না, আবার খুব কমও দিবেন না। খুব কম দিলে কেকটা ড্রাই লাগে খেতে, আবার বেশি দিলে কিন্তু ভেজা ভেজা লাগে, কেকটা খেতে খুব একটা ভালো লাগে না। তাই যতটুকু প্রয়োজন কেকটা ভেজার জন্য ততটুকুই দিবেন। আর ফ্রেন্ডস, এই পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট করে যাচ্ছি, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে রেসিপিগুলো কেমন লাগছে বা আপনারা উপকৃত হচ্ছেন কিনা বা কী ধরনের রেসিপি আমার কাছে আপনারা দেখতে চান সেগুলো জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কথা মতো রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ আমার ভিডিওটিকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তো কথা বলতে বলতে সবশেষে লেয়ারটা আমি বসিয়ে দিলাম এবং সুগার সিরাপও দিয়ে দিয়েছি। এবার উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। তো এটা আমি পাইপিং ব্যাগের মাধ্যমে দুইটা লেয়ারে দিয়েছি, এখানে আর পাইপিং ব্যাগের মাধ্যমে দেইনি, এভাবে করে দিয়ে একটু সমান করে নিচ্ছি। এটা আসলে অপশনাল, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই দিতে পারেন। চাইলে পাইপিং ব্যাগ দিয়ে দিতে পারেন, আবার চাইলে এভাবে করে দিতে পারেন। পাইপিং ব্যাগ দিলে আমার কাছে মনে হয় লেয়ারটা বেশি দ্রুত সমান হয় আর কি। তো কেকের ভিতরে লেয়ারটা যদিও দেখা যায় না, তবে লেয়ারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লেয়ারটা যদি সুন্দর হয় কেকটা কেটে মানে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি আমার কেকের মোটামুটি একটা ফিনিশিং নিয়ে এসেছি। উপরটা সমান করে নিয়েছি, সাইডের এক্সেস ক্রিমটাও সমান করে নিয়েছি। তারপর এখানে আমি উপরে লেমন কার্ডটা দিয়ে দিচ্ছি। উপরে আমি একটা ভারী লেমন কার্ডের একটা লেয়ার দিব আর কি। তার জন্য এখানে দেওয়ার পর আমি একটা প্যালেট নাইফের মাধ্যমে আলতো আলতো করে উপরে লেমন কার্ডটাকে আমি এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। লেমন কার্ড দিয়ে কেকটাকে ডেকোরেশন করার পর কেক দেখতে এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে। যে কোনো কার্ডই আসলে কেকের উপরে দিলে দেখতে খুব ভালো লাগে। তো এখানে আমি আমার প্রয়োজন মতো বা ইচ্ছে মতো দিয়ে সমান করে নিচ্ছি কার্ডটাকে। আর এভাবে সুন্দরভাবে কার্ডটা দিয়ে দেওয়ার পর এখন আমি কমপক্ষে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে পরবর্তীতে কেকের স্লাইসটা করতে বেশি সুন্দর হবে। তো আমি এই যে সুন্দরভাবে সেট করে নিয়েছি লেমন কার্ডটা দিয়ে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি দুই ঘন্টা। দুই ঘন্টা পর এবার আমি এটাকে বের করে স্লাইস করে নিব। প্রথমে সাইডের অংশগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি।
এই তো দেখুন এখন ভেতরে লেয়ারটা দেখা যাচ্ছে আর খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর লেমন কার্ডটা দেওয়ার পর আশা করবো আপনারা বুঝতে পেরেছেন কত সুন্দর একটা লুক চলে এসেছে। যে কোনো ধরনের বার্থডে কেকের মধ্যেও কিন্তু আপনারা এরকম লেমন কার্ড দিয়ে ডেকোরেশন করতে পারেন। দেখবেন কেকটাকে দেখতে অনেক বেশি গ্লসি লাগবে। তো এই তো আমি এখন পেস্ট্রি শেপটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে তিনটা কাট দিয়েছি, মাঝখানে একটা দিলাম। এখানে আমি ছয়টা পেস্ট্রি শেপ দিয়ে দিয়েছি। দুইটা ডিম দিয়ে যে কেকটা হবে সেটা দিয়ে যদি ছয়টা পেস্ট্রি শেপ দেন তাহলে স্ট্যান্ডার্ড সাইজের পেস্ট্রি হবে। তো উপরে আমি তেমন কোনো কিছু আর ডেকোরেশন করব না, জাস্ট আমি কিছু ছোটো ছোটো করে লেমন পিস করে রেখেছিলাম আর কি, ছোটো ছোটো, তো সেগুলো একটু উপর থেকে দিয়ে দিলাম। আর কিছু হোয়াইট সুগার বল দিয়ে দিচ্ছি, জাস্ট এতটুকুই সিম্পল ডেকোরেশন। তো এর মধ্যে কিন্তু আমার এই লেমন পেস্ট্রি কেকের ডেকোরেশন কমপ্লিট। এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আর বাসায় যদি একবার তৈরি করে খান তাহলে তো এটা টেস্টটা বুঝতে পারবেন। আশা করব পরিবারের সবাই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে লেমন ফ্লেভারে ভরপুর এই লেমন পেস্ট্রি কেকগুলো। তো এখন আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি কেকটা। এই তো দেখুন এটার ফাইনাল যে লুকটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আশা করব আপনাদের পছন্দ হয়েছে স্লাইসটা দেখে। আজকের ভিডিওটা বড় করব না, এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে যেভাবে সবাই অনেক বেশি ভালোবাসেন, আশা করব সবসময় এই ভালোবাসাটা বজায় থাকবে এবং দিন দিন ভালোবাসাটা বাড়বে। আর সেজন্য অবশ্যই আমি সবসময় চেষ্টা করি যেন আপনাদের সাথে পিওর এবং অথেন্টিক, তার সাথে সাথে সহজ রেসিপিগুলো শেয়ার করতে পারি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।